মানে হারাতে পারে, আমি তাকে দেব $1 মিলিয়ন। এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো সব থেকে মহান, ও মাই গড, সব থেকে শক্তিশালী এবং এই পৃথিবীর সব থেকে দ্রুত অ্যাথলিটদের, যারা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে। ওদের ফাইনাল 1 ভার্সেস 1 ম্যাচ আনার আগে আমি তোমাদের থেকে বড় রিয়েলিটি সিরিজ আনতে চলেছি, যার 10টা এপিসোড দেখানো হবে প্রাইম ভিডিওতে। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে এমন কিছু রোমহর্ষক জিনিস যা আগে কখনো দেখা যায়নি। কিন্তু এটা নিয়ে আমি তোমাদেরকে পরে বলব। আমার চ্যানেলে এখনো পর্যন্ত সব থেকে বড় গেস্টকে আনার $1 মিলিয়ন জন্য খালিদ এখন মুখোমুখি হতে চলেছে জীবন্ত ফুটবল কিংবদন্তি ক্রিস। এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে Ronaldo.
আমি আমার লাকি টি শার্টটা পরে এসেছি মিস্টার বিস্টের জন্য।
আসলে আপনি আমার এক নম্বর ফ্যান। না মানে আমি ওনার এক নম্বর ফ্যান।
ও তোমার এক নম্বর ফ্যান? তুমি তো তোতলাচ্ছ, তুমি নার্ভাস। ভাই, নিজের নিয়ম খুবই সহজ, তোমাদের দুজনকেই গোলে লাগানো টার্গেটগুলোতে শট নিতে হবে। যে প্রথম তিনটে টার্গেটে হিট করবে সে জিতে যাবে। আর যদি কোনোভাবে খালিদ Ronaldo কে হারাতে পারে, আমি ওকে দেবো $1 মিলিয়ন।
আমি কি এটাকে এক্ষুনি বাড়ি নিয়ে যেতে পারি?
না, আগে ওকে হারাতে হবে। কি মনে হয় তোমার Ronaldo কে হারাবার সম্ভাবনা কতটা?
সত্যি কথা বলতে আমার মনে হয় 50-50।
তুমিও কি একমত?
ওর কনফিডেন্স দেখে আমার ভালো লাগছে।
ঠিক আছে, হ্যাঁ, যখনই তুমি রেডি হবে শট নিতে পারো।
হ্যাঁ,
100 মিলিয়ন মানুষ তোমাকে দেখছে। কোনো পয়েন্টস এলো না। Ronaldo, এবার তোমার পালা।
ওকে, শুরু করা যাক।
ও, দুজনেই মিস করলো, দুজনেই মিস করলো। আমার মনে হয় এই ভিডিওতে তোমাকে ভগবান একবারই আশীর্বাদ করলো। এটাই হয়তো তোমার এগিয়ে যাওয়ার শেষ সুযোগ। এটা তো অসাধারণ ব্যাপার। Excuse me, excuse me Ronaldo, তুমি Ronaldo র থেকে, ও মাই গড।
আরো দুটো মারতে হবে।
এটাই অনেক।
না না, এটাই সব নয়, তুমি জিতবে।
ওয়াও,
বেশ, এবার তুমি দেখিয়ে দাও তোমাকে কেন গোট বলা হয়। তো কি যে হচ্ছে। ও, এটা খুব কাছাকাছি ছিল। তার মানে Ronaldo র কাছে টাই আপের সুযোগ রয়েছে। দেখা যাক ও পারে কিনা। ও ইয়েস!
খালিদ, তোমার কিন্তু এগিয়ে যাওয়ার চান্স আছে, তোমাকে আশীর্বাদ করছে।
খালিদ, এবার তুমি, তোমার উপর ভরসা আছে।
আমার মনে হয় Ronaldo $1 মিলিয়ন হেরে যেতে চায়। বেশ, শুরু করো খালিদ। এটা সত্যি অবিশ্বাস্য ছিল। খালিদ এখন 2 পয়েন্টে এগিয়ে আছে। তার মানে Ronaldo র জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই Ronaldo কে তিনটে টার্গেটে হিট করতে হবে। পারবে?
সত্যি বলবো না,
তাই নাকি? ঠিক আছে, এটা পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় কামব্যাক হতে পারে।
আমি কনফিডেন্ট নই।
ও ঠিক আছে,
ও মাই গড, আমি ভাবতেই পারছি না এটা হবে, মানে আমি সত্যিই ভাবতে পারছি।
সামনে সুযোগ রয়েছে $1 মিলিয়ন জেতার আর তোমার জীবনকে পাল্টে দেবার।
খালিদ, চলো, good luck.
Thank you.
ওকে জায়গা দাও। Come on Khalid.
আমি তোমার জন্য গর্বিত বন্ধু।
এই যে, এই নাও $1 মিলিয়ন। Ronaldo, তুমি
সব বন্ধুরা আছো যারা ক্রিশ্চিয়ানোকে ফলো করো, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব।